হ্যালো দাদা, শিকার বেরিয়ে পড়েছে।
কোথায় দাঁড় করিয়েছে কে জানে গাড়িটা।
এই দে ওইটা দে আমাকে।
ভোলাদা এ নিশ্চয়ই বন্ধুদের সাথে ডাক্তারবাবু জোর করে বিয়ে দেওয়ার জন্য এসেছে। কি করি এখন, কিভাবে সাবধান করব ডাক্তারবাবুকে? আর ডাকলে তো ভোলাদা জানতে পেরে যাবে। এই, দূরে সরে যাও ডাক্তারবাবুর থেকে।
আরে গয়না, কি করছিস কি তুই? আরে ওটা আসল বন্দুক, গুলি চলে যাবে। নিচে কর বন্দুক।
সরে যাও বলছি, সরে যাও,
আরে বন্দুকটা নিচে কর গয়না।
গয়না,
সরে যাও ভোলাদা।
আরে
আরে কি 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 করছো কি তুমি?
আপনি এখান থেকে তাড়াতাড়ি চলে যান, তাড়াতাড়ি ডাক্তারবাবু।
আরে আমি কেন যাব?
আরে নাটক করিস না, বন্দুকটা নিচে কর।
আমি কোনো বাড়াবাড়ি করছি না, আমি সত্যি বলছি, এবার গুলি চালিয়ে দেবো। ডাক্তারবাবু দাঁড়িয়ে আছেন কেন? পালান।
আরে তুমি এভাবে বন্দুক ধরে দাঁড়িয়ে রয়েছো কেন?
আপনি ডাক্তার নাকি শিক্ষক? সব প্রশ্ন এখানেই করবেন নাকি? আমি হাত জোর করছি, এখান থেকে পালান।
গয়না, বন্দুকটা নিচে কর।
আরে কি নামাও নামাও করছো? আরে কেউ তো বলো আমায়, কি হচ্ছে কি এখানে?
এই মোটরসাইকেলটা তো তোমারই না ভোলাদা? দাও চাবি, দাও চাবি, দাও আমাকে
আরে দিচ্ছি দিচ্ছি, চাবি দিচ্ছি। হ্যাঁ চাবি দিচ্ছি তো,
চাবি দাও ভোলাদা।
বন্দুকটা নিচে নামা।
আমি কিন্তু গুলি চালিয়ে দেবো বলে দিচ্ছি।
আরে তুই পারবি না গুলি চালাতে।
আরে দাও চাবি, আমি
আরে বাবা, আরে
আরে
এক্ষুনি গুলি চালিয়ে দেবো বলছি,
চাবি দিচ্ছি তো,
আরে গয়না,
আরে কি
চাবি দিচ্ছি আমি তোকে।
আরে এরম করিস না।
করছো কি তুমি? কি করবে চাবি নিয়ে?
আরে কেন নাটক করছিস বলতো?
আমি গুলি চালিয়ে দেবো।
তুমি শুধু শুধু বন্দুকটা নিয়ে ওভাবে।
আপনি মোটরসাইকেল চালাতে পারেন?
আমি খুব ভালো পারি না, কিন্তু মানে
এই নিন, চালান।
আমি
যান না, চালান। যান, পিছনে কেউ সামনে আসবে না। আরে চালান না।
আরে এর তো স্টার্ট বাটনটাই চলছে না।
আপনি কিক মারুন না, তাড়াতাড়ি করুন।
আরে স্টার্ট হচ্ছে না তো।
আরে ডাক্তারবাবু, পেট্রোল বন্ধ করা আছে।
Thank you.
আরে গয়না
হয়েছে, thank you.
আমি বলে দিচ্ছি, কেউ পিছনে আসবে না।
আরে তুমি ওভাবে কেন বসেছো?
আপনি তাড়াতাড়ি এখান থেকে বেরোন, চলুন।
আরে কোথায় যাচ্ছিস তুই? আরে
ডাক্তারবাবু দাঁড়ান। দাদা, এ তো চলে গেল।
চলে গেল।
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का हिस्सा है।
কি হচ্ছিল এসব?
আপনি শুধু চলুন এখান থেকে, আমি সব বলছি আপনাকে।
দাদা, আরে
কোথায় আছে ওই ডাক্তার বাবু? আমার গয়নাকে কিভাবে নিয়ে গেল এখান থেকে? ছাড়বো না ওকে আমি।
ডাক্তারবাবু নিয়ে যায়নি, আপনার বউ নিজেই নিয়ে গেছে ডাক্তারবাবুকে। আমি নিজের চোখে এসব দেখেছি।
আমার গয়না ওকে নিয়ে গেছে।
হ্যাঁ।
তুমি জানো, ঘুড়ি আর বাড়ির মেয়ে যখন হাওয়াতে আকাশে উঠতে শুরু করে না, তখন বুঝে যাওয়া উচিত যে ওর ডানা কাটার সময় এসে গেছে। কিন্তু সবার আগে আমি এটা জানতে চাই যে ওই গয়না ডাক্তার বাবুকে তুলে নিয়ে কেন চলে গেছে?
শক্তি সিং বাবু, আপনি ভুলে গেছেন নাকি? গয়না তো আগেও অন্য ছেলেকে জোর করে বিয়ের হাত থেকে বাঁচিয়েছে।
আরে ডাক্তার বাবুকে কার সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছিল?
কার সঙ্গে সেটার মানে কি? হতে পারে তার নিজেরই পছন্দ হয়ে গেছে, তাই ভাগিয়ে নিয়ে গেল।
এ বুড়ো, এ বুড়ো, আমার কি ইচ্ছা করছে জানো? তোমার জিভ কেটে তোমার, আরে নিয়ে যাও একে, একে নিয়ে যাও। বলে দিচ্ছি আমি, গ্রামের চারিদিকে তন্ন তন্ন করে খোঁজো। আমি আমার চোখের সামনে এই গ্রামের জামাইকেও চাই, আর আমার হবু বউ গয়নাকে চাই আমি।
কি হলো? আপনি থামালেন কেন? চলুন।
আমি এখান থেকে কোথাও যাব না। আগে আমাকে বলো এখানে কি হচ্ছে।
কি হচ্ছে সেটা জানার থেকে বড় হলো আপনার গাড়িটা চলতে থাকা।
আরে তুমি আমাকে পরিষ্কার করে কিছু বলো না কেন?
কি বলবো এখন, শুধু এটা বুঝে নিন যে আপনি না পালালে আপনার প্রাণের সংশয় আছে।
বাহ উর্বশী বাহ, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, পোশাক বানাতে দেওয়া হচ্ছে, আর তুমি আমাকে একবারও বললে না।
আমি কেন বলবো আপনাকে? আর যদি এতই চিন্তা হতো তাহলে নিজেই জিজ্ঞেস করে নিতেন।
ও আমারও মেয়ে, বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমারও আছে।
শুধু জন্ম দিলেই কেউ বাবা হয়ে যায় না, আর অধিকারের কথা আমাকে বলতে আসবে না।
উর্বশী, তুমি কোন মুখে কথা বলছো? তোমার সঙ্গে কথা বলতে চাই না।
এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কোনো কথা বলতে চাই না।
মা, বাবা, প্লিজ তোমরা এবার থামো। আমার শ্বশুরবাড়ির লোকেরা এসেছে। বাবা, তুমি আমাকে ভালোবাসো তো? তুমি তো চাও যে আমি ভালোভাবে বিয়ে করি। প্লিজ তোমরা দুজন আর নিজেদের মধ্যে তর্ক করো না, আর কোনো প্রশ্ন উত্তরও চাই না, প্লিজ।
আমরা পরে কথা বলবো।
সে আঘাত খুঁচিয়ে তোলার কি দরকার যেটা আমরা ঠিক করতে পারবো না? পিসিমা, আমি সবকিছুর জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। মা, আপনার কাছেও ক্ষমা চাইছি। I am sorry. যেমন মরুভূমিতে যে মানুষ থাকে শুধু সেই ব্যক্তিই জলের গুরুত্ব বুঝতে পারে, একদম আপনার মতোই আমিও পরিবার আর সম্পর্কের মূল্য বুঝি। আমি কখনো এমন কোনো কাজ করব না যাতে আমাদের পরিবার ভাঙে বা নষ্ট হয়ে যায়।
পুরোহিত মশাই, যত তাড়াতাড়ি সম্ভব এদের দুজনের বিয়ের তারিখ আপনি ফাইনাল করুন।
এই বিয়েটা হতে পারে না।
কি বলছেন কি আপনি? কেন হতে পারবে না এই বিয়ে?
অসুবিধাটা এটাই যে আয়ুষ্মানের রাশিতে দোষ আছে, যে কারণে সর্বদা তার প্রাণ সংশয়ের ভয় থাকবে। সেই জন্য ওনার বিয়েটা এমন মেয়ের সঙ্গে হওয়া উচিত যে তার দোষটা কাটাতে পারবে, আর এই গুণ আলিয়ার রাশিতে নেই।
কিন্তু পুরোহিত মশাই, কোনো তো একটা উপায় থাকবে এর হাত থেকে মুক্তি পাওয়ার। কোনো না কোনো একটা উপায় তো নিশ্চয়ই থাকবে। এভাবে কি করে আমার ছেলের প্রাণ সংশয় হতে পারে? আপনি প্লিজ স্ট্রেস নেবেন না, পুরোহিত মশাই নিশ্চয়ই কোনো না কোনো উপায় বের করবেন। প্লিজ।
পুরোহিত মশাই, এই দোষ কাটানোর কোনো উপায় তো থাকবে, কোনো যজ্ঞ, কোনো ব্রত, কোনো পূজা পাঠ।
ছেলের রাশি থেকে এই বিপদ তখনই কাটবে যখন তার এই দোষ কাটানো কোনো মেয়ের সঙ্গে বিয়ে হবে।
নাও, তুমি গুলি করো আমায়, কিন্তু আমি এখান থেকে এক পাও নড়বো না। আরে কেন আমাকে অপহরণ করেছো?
অপহরণ করা হয়নি আপনার।
তাহলে কি গ্রাম ঘোরাতে নিয়ে যাচ্ছিলে আমাকে?
গ্রাম ঘোরাচ্ছি না, আপনার প্রাণ বাঁচাচ্ছি আমি।
তা আমি করেছিটা কি?
আপনি কিছু করেননি, করবে তো ওরা।
কি করবে?
বিয়ে।
বিয়ে?
হ্যাঁ, আপনার জোর করে বিয়ে দিতে যাচ্ছিল ওরা, এই জন্য তো আমি আপনাকে নিয়ে চলে আসছিলাম।